লোকজনের সামনে জড়িয়ে ধরলো, দেখেছিস?
কমন।
কারা? ও, বাইরের দেশের লোকজন, বিদেশিরা। এরা তো বিদেশি সংখ্যা বেশি। ওই যে তারা দেখছো না, সব বাইরের দেশের লোকজন। Russia, Russia.
রাশিয়ার লোক এই যায় তো, রাশিয়ার সবই রাশিয়ার মানুষ এই জায়গা বেশিরভাগ, মানে এইটা চালাই তো রাশিয়ারা, এই বিদ্যুৎ কেন্দ্র চালাই ওরা। আর বাংলাদেশের এই যে উগার থাকার জন্য এইসব বিল্ডিং সব উগার জন্য, এইসব বিল্ডিং সব এই রাশিয়ার উগার থাকার জন্যে সব হোম বাড়ি, বাড়ির দেশের যে কাজ করছে ওরা, কারণ এই বাংলাদেশিরা শুধু ওই ছোটোখাটো যেসব কাজ কাম আছে ওই সব কাজ কাম করার জন্য। আর এই জায়গা তো আর্মিরা সবসময় গার্ড দেয়, হাজার হাজার লোক রাশিয়াতে এই বিষয়ে কাজ করার জন্যই নিয়ে আসা। এরা সব ওই পাওয়ার প্ল্যান্টেই কাজ করে। এই যে সব রাশিয়ান, এরা আমি ওরা হ্যাঁ আল্লাহ সেরকম কিছু নেই। ওরার জন্যই সবসময় এই পরিবেশটা ঠিক রাখতে হয়। এই রাস্তা নষ্ট হয়ে গেছে, রাস্তাটা আগে করতে হবে, কিছু হোক বা না হোক। বাংলাদেশে শুধু আমরাই পিছিয়ে আছি, মানে আমাকে যে জেলাটা ওটাই শালার কিচ্ছু করতে পারিনি। আর এসব জায়গা জায়গা কি এক একটা উগার জন্য এসব শপিং মল বারটার মেলা কিছু আছে সব জায়গায়। ওই জায়গাটা শপিং মল, আর শপিং মল মানে আমরা দেখি সবাই রাশিয়াকে জন্যে বিদেশে চলাচল করা বাস সব কিছু আছে। আরে শালা এরা কি বা এ কি এটা দেখা এখনো গুছাতে পারিনি, এটা এখন এটা পুরোপুরি গুছাতে পারিনি। আর ইগার কি করে বাবা, রাজার মতো লাইফস্টাইল দিয়েছে এগার, রাজও কি হবে, সবই বড় লোকই ব্যাপার স্যাপার। যাক তাহলে বাংলাদেশের কিছু একটা পাওয়া গেছে এর মধ্যে না?
এই তাজুল ভাই, আপনার একটু দাঁড়িয়ে দুটো ছবি তুলতে হবে, হ্যাঁ, একটু দাঁড়াবো।
আরে
রূপপুর আছে না, পারমাণবিক কাজ চলছে, এরাই তো কাজ করছে।
এরাই তো চালায় এটা।
এটা বাইরেতে নিয়ে আসছে সরকারি পরিকল্পনা।
দেখেছো, লোকজনের সামনে জড়িয়ে ধরলে, দেখেছিস?
কমন।